জেহাদি সেলিম আর ওই তোমার এই জেহাদি ফিরহাদ, এই দুজনের আবার কথা খুব মিলে যাচ্ছে বাংলাদেশ টাংলাদেশ নিয়ে যেভাবে কথা বলছে দুজনে। ওই কালকে ওই সেলিম সাহেবও দেখা গেল যে এমন ভাবে কথা বলছেন, মানে আর কি ওই ফিরহাদ হাকিম বলেছে ওই জয় শ্রীরাম টয় শ্রীরাম নাকি এটা বলা নাকি উস্কানিমূলক একটা হচ্ছে, আর তোমার জেহাদি সেলিমও সেটাকে সমর্থন করে বলেছে। এখন ব্যাপার হচ্ছে গিয়ে আমি কালকে দেখলাম, কালকে বললাম এক জায়গাতে, সেটা হচ্ছে হিন্দুদের সপক্ষে কথা বললেই সাম্প্রদায়িক হয়ে যায়। তুমি মুসলমানদের সপক্ষে কথা বলো তুমি সাম্প্রদায়িক না, তুমি ধর্মনিরপেক্ষ। তুমি অন্যান্য সমস্ত ধর্মের সপক্ষে কথা বলো তুমি সাম্প্রদায়িক না, তুমি ধর্মনিরপেক্ষ। কিন্তু নিজের ধর্ম, হিন্দু ধর্মের লোকেরা হিন্দু ধর্মের কথা বললেই তখন সাম্প্রদায়িক হয়ে যায়। তো এখন অদ্ভুত মিল খুঁজে পাওয়া যাচ্ছে তৃণমূল তারপরে সিপিএম এই সমস্ত দলগুলোর মধ্যে, এই বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে হিন্দু বিরোধিতার জায়গা থেকে। তো সেটা সেটিং না,
তৃণমূল নেতা, দুই নেতা বাদ পড়লেন দল থেকে, এর আগে মুখপাত্র বাদ পড়তে দেখেছি তিন চারজন, এবার আরাবুল এবং শান্তনু সেন। ঠিক কি মনে হচ্ছে, অভিষেকপন্থী হওয়ার জন্যই কি এই এই দায় এসে পড়লো, দল থেকে বাদ পড়লো?
না না, ওসব তৃণমূলের ওদের পাঁঠা, ওদের পাঁঠা মাথায় কাটবে না লেজে কাটবে ওদের ব্যাপার। এখন যারা বাদ পড়েছে তারা যে খুব মানে সমাজে ভদ্রলোক হিসেবে তারা চিহ্নিত ডাক্তার হতে পারে, কিন্তু তার বিরুদ্ধে যা যা এক একটা সব অভিযোগ টভিযোগ আছে। তবে হ্যাঁ, এটাও সত্যি কথা, ইদানিংকালে শান্তনুবাবু আরজিকর বিষয় নিয়ে দলের বিরুদ্ধেই সরব হয়েছিলেন। তো যাই হোক, আমি এই নিয়ে বিশেষ তো মানে বিশেষত খুব একটা চিন্তিতও নই, মানে আমার এই নিয়ে কোনো চিন্তা ভাবনাও নেই, কারণ তৃণমূলের ব্যাপার ওদের কখন কে বহিষ্কার হচ্ছে কখন কে দলে ঢুকছে কোনো কিছু নেই। মানে দলের কোনো, ওদের দলের কাউকে বলে তো কোনো ফিজিক্যাল মেম্বারশিপ দেখাতে নেই ওদের, সব হাত তুলে মেম্বার, হাত তুলে প্রেসিডেন্ট, হাত তুলে জেনারেল সেক্রেটারি বলে দিল নেত্রী তাই। তো দলের কোনো কাঠামো নেই, পরিকাঠামো নেই, কোনো কিছু নেই। তো ওই নিয়ে আলোচনা করে তো লাভ নেই, কে কখন বহিষ্কার হবে কে কখন ঢুকবে ওরা নিজেরাও জানে না।
দীর্ঘদিন ধরে শান্তনু সেন যেরকমটা বলছে, দীর্ঘদিন ধরে লড়েছিলাম দলের ভেতরে এবং বাইরে। যেহেতু মেয়ের মেয়ের ব্যাপারটা খুব সেন্টিমেন্টের ব্যাপার, বারবার বলেছিলাম যে ওই কলেজের অধ্যক্ষের নামে আমিই তো বলেছিলাম।
তুমি তুমি একটা কথা শোনো, সেটা হচ্ছে ধরো এই বিজেপি, অনেক তৃণমূল নেতারা বিজেপিতে যোগদান করেছিল, তৃণমূল বলেছিল তাদেরকে নাকি কোনোদিন দলে নেওয়া হবে না, এ করা হবে না, নেওয়া তো হয়েছে। তা আমি বলছি দেখো, ওই সিপিএম এর তৎকালীন ছাত্র নেতা তৃণমূলের সেই সময়কার অমিত মিত্র জামা টামা ধরে ছেঁড়াছিঁড়ি করার বিরুদ্ধে, সেই সিপিএম এর বিরুদ্ধে সেই মিছিল হলো, এ হলো, কত কিছু হলো, সিপিএম নেতার মানে একদম সেই তখন একটা রণংদেহী মনোভাবে তৃণমূল।
হুম।
এখন দেখো তাকেই রাজ্যসভা পাঠিয়ে দিয়েছে। আর এছাড়াও অনেক অন্যান্য এপিসোড ছিল, ওইসবের মধ্যে গেলাম না। তো তৃণমূলে কখন কে থাকে না থাকে এই নিয়ে বেকার আলোচনা করা।
না, ভাঙড়ে ভাঙড়ে শওকত মোল্লা অনুগামীরা তারা বাজি ফাটালেন, কালী পুজো ফেল এই আরাবুল সাসপেন্ড হওয়ার পর, এও কি, এ তো বেনজির চিত্র।
হ্যাঁ, ওইটাই বললাম তো, তৃণমূলের তো এটাই হচ্ছে সমস্যা। তবে এটাও মনে রাখতে হবে, আরাবুল ইসলাম দু হাজার ছয় সালে ক্ষমতায় তখনও তৃণমূল আসেনি, সেই সময় বিধায়ক হয়েছিলেন, এবং <clears throat> যখন তৃণমূলটা করতেন তখন সিপিএম ক্ষমতায়, এবং এটা দলের পুরনো যারা লোকজন তাদের কাছেও এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকা আমার মনে হয় উচিত, কারণ পুরনোদের গুরুত্ব নেই, নতুনদের গুরুত্ব আছে।
হ্যাঁ,
আমি আবারও বলছি যে এগুলো হাজারো, having said each and everything, তৃণমূলে কে কখন আসছে কে কখন যাচ্ছে বলা খুব মুশকিল।
আবার যদি এরা এই শান্তনু সেন আরাবুল বিজেপিতে আসে, আবার সেই গঙ্গার জল টল দিয়ে আবার নিয়ে নেওয়ার,
আমি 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 জানি না, আমি দলে নেওয়ারও কেউ নই, তাড়ানোরও কেউ নই। তো এই ক্ষেত্রে আমার এখানে মন্তব্যের খুব একটা গুরুত্ব নেই। তো কে আসবে কে আসবে না, কে যাবে কে যাবে না, এটা সম্পূর্ণটা তাদের ব্যক্তিগত বিষয়। আর যদি ভারতীয় জনতা পার্টির কাছে তারা আবেদন করে, ভারতীয় জনতা পার্টি তাদেরকে নেবে কি নেবে না, সেটা দলের উচ্চ নেতৃত্বের বিষয়, এখানে আমার কোনো বক্তব্য নেই।
বেশ, সৌরভ গাঙ্গুলি একেবারে এই, এই যে লৌহ ইস্পাত কারখানার আহ জিন্দালের ফেলে যাওয়া জমিতে, সেই জমির যে কারখানা তৈরি, সেও তো বিষ বাও জলে, হাইকোর্টের রায়। আমি বলছি এইভাবে আর কতদিন? স্পেনে গিয়ে প্ল্যান হলো এখানে শিল্প কারখানা হবে, তারপরে এই বিষ বাও জলে, আচ্ছা মানুষের সামনে কি পেলো, শিল্প কি হলো?
আমি তো প্রথমেই বলেছিলাম, মানে সৌরভ গাঙ্গুলি যদি কারখানা করতে যায়, এটা সৌরভ গাঙ্গুলিকে স্পেনে গিয়ে বলতে হচ্ছে কেন? মানে ধরো মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে থাকে, সৌরভ গাঙ্গুলি বেহালায় থাকে, একদিন কালীঘাটে এসে কথা বললেই হতো। বা মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে, কালীঘাট থেকে ইয়ে বেহালা থেকে কালী নবান্নে যেতে কতক্ষণ লাগে? বা ধরো দুজনে মিলে মনে করলো যে আমরা ওইখানে গিয়ে যেখানে ইস্পাতের কারখানা ওখানে গিয়ে প্রকল্পের আমরা সূচনা করব, সেটাও করতে পারতেন। হঠাৎ করে স্পেন যাওয়ার বিষয়টাকে আমি জানি না, মাথা মুন্ডু কিছু বুঝি না এদের বিষয়ে। মানে রাজ্য সরকারের এই কোষাগারটাকে গৌরী সেনের ফান্ড পেয়ে গেছে, যথেচ্ছভাবে যা ইচ্ছা তাই খরচা করছে। তা এখন সৌরভ গাঙ্গুলির হঠাৎ করে মানে স্পেনে গিয়ে ওর মনে হলো যে এখানে শিল্প করতে হবে, এখানে এসে মনে হচ্ছে না, বিষয়টা আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা। মানে এখানে এসে অনুপ্রেরণা পাচ্ছে না, ওখানে গিয়ে অনুপ্রেরণা পাচ্ছে শিল্প করার ক্ষেত্রে। সৌরভ গাঙ্গুলি বলতে পারবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবে। তবে এটা আমি আগেও বলেছিলাম, বিষয়টা সম্পূর্ণ ভাওতা। তুমি দেখো না এই যে শিল্প সামিট গুলো হয়, আউটকামটা কিন্তু কিচ্ছু নেই, এই শুধু গ্রুপ ছবি একটা করে এই সব বাণিজ্য সম্মেলন করলে বেঙ্গল মিন বিজনেস বড় বড় বোর্ড লাগলো, এছাড়া নাথিং, নেট রেজাল্ট জিরো।
বেশ, আমি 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 এবার গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি জানি না এই চিন্তার কপালের ভাঁজ পড়বে কিনা। সন্ময় বন্দ্যোপাধ্যায়, তিনি এখনো আমরা মোবাইল খুললে গুগলে টাইপ করলে দেখতে পাই বিজেপির মুখপাত্র, এবং
না, সন্ময় সন্ময়দা এই মুহূর্তে মুখপাত্র নয়।
তাহলে সেটা আপডেট হয়নি,
সন্ময়দা সেটা সেটা না, সেটা সন্ময়দা নিজেও বলেছেন, সেটা সন্ময়দা নিজেও বলেছেন, বহুবার বলেছেন। এবং সন্ময়দা আমি যতদূর জানি পদত্যাগই করেছেন। উনি বলেছেন যে আমি মুখপাত্র পদে থাকব।
কবে এখনো মুখপাত্র বিজেপি আপডেটও করেনি, এই একদম পতাকার
জানি না, আমি আমি বলতে পারবো না, আমি কোনো লিস্ট দেখিনি এরকম যেখানে সন্ময়দা মুখপাত্র হিসাবে আছে। তবে হ্যাঁ, এটা সন্ময়দা তার নিজের মতন করে বক্তব্য রাখেন, এটা তার ইন্ডিপেন্ডেন্ট জায়গা থেকে, এটা
সিবিআই কে কাঠগড়ায় তুলে ফেললেন প্রায়।
এটা দলীয় অবস্থান নয়। সন্ময়বাবু যেটা বলছেন সেটা সম্পূর্ণ তার নিজের ব্যক্তিগত অবস্থান থেকে, আমি এর বাইরে কিছু বলবো না।
বেশ, আমি একটু জানতে চাইবো, বামেরাও একযোগে আক্রমণ করছে, একেবারে বামেরা বলছে যে সেটিং, এই সেটিং এর তত্ত্ব ধীরে ধীরে কি আরো পরিষ্কার হচ্ছে? বিজেপি সেভাবে মুভমেন্ট করছে না এই আরজিকর ইস্যুতে। এই যে সোদপুরের যে মেয়ে, ডাক্তার মেয়ে চলে গেল,
না না, তুমি ওসব এখন সেটিং ফেটিং বলে আলটিমেটলি কোনো লাভ নেই। আলটি
নব্বই দিনে চার্জশিটও দিতে পারলো না।
সিবিআই এর পক্ষে আমি এটা মানে চার্জশিট দেওয়ার আগে থেকে বলেছিলাম, খুব হারকিউলিয়ান টাস্ক। কারণ এই যে তোমার এই যে বায়োলজিক্যাল এভিডেন্স যেগুলো, সেই জায়গাগুলো তো পুলিশ তো একদম ধুয়ে মুছে সাফ করেছে, ওদের প্রতি পদে প্রচন্ড সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
হুম,
দেখো, এটা পশ্চিমবঙ্গ পুলিশ না যেমন তেমন যাকে তাকে ধরে একটা কোনো কিছু একটা করে দিল, কোর্টের কাছে মুখ পড়লো। সিবিআই খুব মেটিকুলাস এইসব বিষয়। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, হ্যাভিং সেড এভরিথিং, যেটা হয়েছে সেটা মানতে আমারও খুব কষ্ট হয়, আমারও খুব অসুবিধা হয়, কোথাও মনে হয় বিষয়টা আনঅ্যাকসেপ্টেবল। জানি না, হয়তো এরকমটা না হলেই ভালো হতো। তবে এই সিপিএম বলো বা তৃণমূল বলো, এই সিপিএম বলো কংগ্রেস বলো, এদের যে সেটিং তত্ত্ব, কালকে আমি আর একটা অদ্ভুত জিনিস দেখলাম, এই জেহাদি সেলিম আর ওই তোমার এই জেহাদি ফিরহাদ, এই দুজনের আবার কথা খুব মিলে যাচ্ছে বাংলাদেশ টাংলাদেশ নিয়ে যেভাবে কথা বলছে দুজনে।
যেমন
ওই কালকে ওই সেলিম সাহেবও দেখা গেল যে এমন ভাবে কথা বলছেন, মানে আর কি ওই ফিরহাদ হাকিম বলেছে ওই জয় শ্রীরাম টয় শ্রীরাম নাকি এটা বলা নাকি উস্কানিমূলক একটা হচ্ছে, আর তোমার জেহাদি সেলিমও সেটাকে সমর্থন করে বলেছে। এখন ব্যাপার হচ্ছে গিয়ে, আমি কালকে দেখলাম, কালকে বললাম এক জায়গাতে, সেটা হচ্ছে হিন্দুদের সপক্ষে কথা বললেই সাম্প্রদায়িক হয়ে যায়। তুমি মুসলমানদের সপক্ষে কথা বলো, তুমি সাম্প্রদায়িক না, তুমি ধর্মনিরপেক্ষ। তুমি অন্যান্য সমস্ত ধর্মের সপক্ষে কথা বলো, তুমি সাম্প্রদায়িক না, তুমি ধর্মনিরপেক্ষ। কিন্তু নিজের ধর্ম, হিন্দু ধর্মের লোকেরা হিন্দু ধর্মের কথা বললেই তখন সাম্প্রদায়িক হয়ে যায়। তো এখন অদ্ভুত মিল খুঁজে পাওয়া যাচ্ছে তৃণমূল, তারপরে সিপিএম, এই সমস্ত দলগুলোর মধ্যে, এই বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে হিন্দু বিরোধিতার জায়গা থেকে। তো সেটা সেটিং না।
বেশ, আমি বিয়ে বাংলাদেশ ইস্যু যখন উঠলোই শেষ করবো এই জেনে যে বিএসএফ কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বিজিবির সঙ্গে ঝামেলা হচ্ছে। এই যে ঝামেলা হচ্ছে, স্থানীয় লোকেদের যে রিপোর্ট তা কিন্তু গুরুত্বপূর্ণ, বলছে যে হ্যাঁ এখান থেকে পারাপার হয়, হ্যাঁ এখান থেকে অনুপ্রবেশ হয়, তারপরেও তো কাঁটাতারের এই যে বেড়া দেওয়ার সমস্যা, আরে ভারত সরকার কড়া পদক্ষেপ।
না, ভারত সরকার, এ দেখো একটা জিনিস তোমাকে বুঝতে হবে, তোমার যদি স্টেট গভর্নমেন্ট কোঅপারেট না করে, এই যে ফেন্সিং নিয়ে এতদিন ধরে ভারত সরকার যে প্রায় এই যে জমি অধিগ্রহণের যে কথা বলা হচ্ছিল, সে এক্স্যাক্টলি তাই, রাজ্য সরকার সেটা করতে দিচ্ছে না তো, প্রতি পদে তাদের বাধা সৃষ্টি করছে।
একদমই তাই। বিএসএফ করেছিল দু হাজার তেরো,
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জেহাদিদের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন। এই রাজ্যটাকে জঙ্গিরা নিজেদের স্বর্গরাজ্য বলে মনে করে, বিচ্ছিন্নতাবাদীরা এই রাজ্যটাকে স্বর্গরাজ্য বলে মনে করেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত জেহাদি শক্তিদের সাথে একটা বৃহত্তর কনস্পিরেসিতে আবদ্ধ, লিপ্ত, আমি তোমাকে বলছি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা মাথায় চলছে যে দেশের এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া হবে না, যদি একটা দেশমেশ ভাগ ভাগ হয়ে গিয়ে কোনো একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে কেন্দ্র করে একটা নতুন দেশের সৃষ্টি হয়, সেই দেশের যদি আমি ওয়াজির আজম হতে পারি।
তাতে তো ভারতেরও বিপদ।
মমতা বন্দ্যোপাধ্যায় দেশের ইন্টারেস্টের কথা তো ভাবেন না। আমরা যারা রাজনীতি করি আমাদের কাছে বা ভারতীয় জনতা পার্টি বা আমি বলবো অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে যাদের কাছে দেশের ইন্টারেস্টটা খুব গুরুত্বপূর্ণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নয়।
বেশ, প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস, তিনি আক্ষেপ করছেন এই একদম শেষ কালে এসে।
ওটা আক্ষেপ টাক্ষেপ না, তুমি ক্রোনোলজিটা ভালো করে বোঝো। সেটা হচ্ছে প্রদীপ বাবু প্রাক্তন সভাপতি মঞ্চে দাঁড়িয়ে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ানো ভুল হয়েছে। শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি মঞ্চে বসে আছেন, কোনো প্রতিবাদ করলেন না। আচ্ছা ধরে নিলাম আমি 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 ধরে নিলাম শোনেননি, পরবর্তীকালে কোনো নিন্দা প্রস্তাব বা কোনো বক্তব্যকে খণ্ডন করার লিখিত বিবৃতি প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আসেনি, ছেড়ে দাও।
না, উনি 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 শোনেননি, উনি বলেছেন যে ওই বক্তব্যের ওই পার্টটা শোনেননি।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করা হলো প্রদীপ বাবু এই বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এক কথায় বলেছে ঠিক বলেছে। এই দুটো কথা শুনে ঠিক বলেছে শুনে প্রদীপ বাবু বাবুর আনন্দ নৃত্য শুরু করে দিয়েছে। এখন এই এত নাচানাচির অন্যতম প্রধান কারণ হচ্ছে, দেখো এটা কাছাকাছি আসার প্রচেষ্টা বহুদিন ধরে চলছে। এই মুহূর্তে কংগ্রেসের যা অবস্থা, লোকসভায় পশ্চিমবঙ্গ থেকে একটা ছাড়া আর কোনো না আছে রাজ্যসভা, না আছে বিধানসভা, কিচ্ছু নেই এই রাজ্য থেকে। তো সেই ক্ষেত্রে কোনোভাবে একটা মরিয়া প্রচেষ্টা যদি হাতে পায়ে ধরে তৃণমূলের মন যদি পায় আর কি, ওইভাবে একটা নেত্রীর মন পেলে চার পাঁচটা আসন যদি পাওয়া যায়, তো সম্পূর্ণটাই রাজনৈতিক কৌশল। তৃণমূলের মন পাওয়ার জন্য, নেত্রীর মন পাওয়ার জন্য এত ব্যাকুল হয়ে পড়েছে কংগ্রেসের নেতৃত্ব। মানে আমার মনে হয় এদের এদের থুতু ফেলে ডুবে মরা উচিত। এত অপমান, এত লাঞ্ছনা, এত তৃণমূল কংগ্রেস মানে একদম যা তা কংগ্রেসকে ভিখারি থেকে শুরু করে কি কি না বলেছে, তারপরেও সেই তৃণমূল কংগ্রেসের সাথে যদি কংগ্রেসের জোট করতে হয়, আমার মনে হয় কংগ্রেসের প্রত্যেক কটা লোকের উচিত হবে থুতু ফেলে ডুবে মরার।
না না, এটা এটা তো মনে রাখতে হবে যে অধীর চৌধুরী এই বক্তব্যের পরেই তিনি আক্ষেপ করে বলেছেন সে হেলিপ্যাডের কথা, সোনিয়া গান্ধীর সঙ্গে জোটের কথা দু হাজার এগারোতে।
হ্যাঁ হ্যাঁ।
অধীর চৌধুরী যে স্ট্যান্ড পয়েন্ট নিচ্ছেন, উনি তো আগেও বলেছিলেন আমার সব শেষ করেছিল মমতা, আমাকে একদম রাজনৈতিকভাবে পরাস্ত করে দিয়েছে, তবু আমি লড়বো, লড়াটাই হচ্ছে এই।
অধীরবাবু অধীরবাবু যা বলেছেন ঠিক বলেছেন। কংগ্রেসের মধ্যে কিছু ব্যতিক্রমী নেতাদের মধ্যে অধীর চৌধুরী অন্যতম, এটুকুনি বলতে পারি।